ফিরছেন তাসকিন, আগামীকাল শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে ঢাকা ক্যাপিটালস। এবার চট্টগ্রামের বিপক্ষে মাঠে নামছে ঢাকা। সাব্বির রহমান ঝড় তুলবেন ফিনিশিংয়ে, এছাড়া সাইফ, শামীম, নাসির, সাইফুদ্দিনরা তো আছেনই। ইমাদ মির্জাদের নিয়ে নাইম শেখদের বিপক্ষে ঢাকার সম্ভাব্য একাদশ নিয়ে থাকছে প্রতিবেদন। প্রথম ম্যাচে রাজশাহীর বিপক্ষে জয় তোলার পর আগামীকাল রাজশাহীর বিপক্ষে মাঠে নামছে ঢাকা ক্যাপিটালস। প্রথম ম্যাচে তাসকিন না থাকলেও সুস্থ হয়ে আগামীকাল ফিরছেন একাদশে। ম্যাচটিকে সামনে রেখে অভিজ্ঞতা ও তারুণ্যের দারুণ সমন্বয়ে সাজানো হতে পারে একাদশ। ওপেনিংয়ে সাইফ হাসান থাকছেন দলের বড় ভরসা। আগ্রাসী ব্যাটিংয়ের পাশাপাশি ইনিংস বড় করার সক্ষমতা রয়েছে তার। প্রথম ম্যাচের ব্যর্থতা ভুলে রয়্যালসের বিপক্ষে শুরুটা ভালো হলে ঢাকার ব্যাটিং আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। অন্যদিকে পাকিস্তানে না ফিরলে কালও তার সাথে জুটি করবেন উসমান খান। চার নম্বরে ব্যাট হাতে নামবেন গত ম্যাচে পঁয়তাল্লিশ করা আবদুল্লাহ আল মামুন। চার নম্বরে মিথুন অভিজ্ঞ ব্যাটার হিসেবে ইনিংস গুছিয়ে নেওয়ার দায়িত্বে থাকবেন। মিডল অর্ডারে স্থিরতা আনার পাশাপাশি প্রয়োজন অনুযায়ী রান গতি বাড়াতে পারেন দলীয় ক্যাপ্টেন। পাঁচ নম্বরে সাব্বির রহমান ঢাকার ব্যাটিং শক্তিকে আরও ধারালো করবেন, যদিও শেষ ম্যাচে আরও নিচে ব্যাট করেছেন তিনি। বড় শট খেলায় পারদর্শী এই ব্যাটার যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। গত ম্যাচেও হাঁকিয়েছেন দুইশো দশ স্ট্রাইক রেটে। অবশ্য তার আগে ব্যাট হাতে নামতে পারেন শামীম হোসেন পাটোয়ারি। আগের ম্যাচে পাঁচে খেলা নাসির এই ম্যাচে খেলতে পারেন সাত নম্বরে, আর আট নম্বরে প্রস্তুত থাকবেন সাইফুদ্দিন। নয় নম্বরে অন্য অলরাউন্ডার ইমাদ ওয়াসিম নামবেন ব্যাট হাতে। দলের বাকি দুই সদস্য হবেন সালমান মির্জা আর পেসার তাসকিন আহমেদ। আগামীকাল দুপুর একটায় চট্টগ্রামের মুখোমুখি হবে ঢাকা। যদিও ঢাকার প্রতিপক্ষ ছিল রংপুর রাইডার্স, তবে বেগম জিয়ার প্রণয়নের কারণে সেই ম্যাচ হবে আগামী চার তারিখ।